শুরু করছি পুরানো সেই ভাইরাল কৌতুক অজ্ঞান ছাত্র।
আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। পড়ার সময় বোম বানায় আর পকেটে রাখি পিস্তল। আমরা শক্তি, আমরা বল, আমরা বদের দল।
আমরা শক্তি,
আমরা বল, আমরা বদের দল।
বলেছিলে তাই চিঠি লিখে দেয়, প্রথম প্রেমের রে মন বলে কাছে, আখি বলে কত দূর, তুমি আর কত দূরে, তুমি আর
এই এই চুপ কর, চুপ কর।
চুপ করবে মানে?
তুমি আজ কত দূরি গান ধরেছ না?
হ্যাঁ,
গান ধরেছ, শিল্পী হবা, শিল্পী হবা।
কেন?
ওই গলায় আবার গান না? তোর গলা টিপি মেরি ভেজে দেবো আমি একদম। গান গাইতে
গান থামালি কেন তাই বল?
গান থামালেন শোন, এই এক এক আমি এই স্কুলে এই 10 বছর, এই 10 বছরের দুইটো ক্লাস মাত্র পাস করেছি, তাও আমার ধৈর্য হারাইনি।
হ্যাঁ,
কিন্তু তোর এই গান শুনলে আমার ধৈর্য থাকে না। খবরদার আমার সামনে গান গাবি না।
গান গাবে না ইয়ার ওনার বাপের স্কুল।
হ্যাঁ হ্যাঁ, বাপের স্কুল কি কালুর স্কুল তোমার দেখিয়ে দেবো। তুমি এবার গান গাইও, তোমার গলা টিপে মেরে ফেলে দেবো আমি একদম। গান গাতে জানে না, গান গাছ। এই নেই আটানা পয়সা নেই,
আচ্ছা না কি করবো,
তুই যদি চাস প্রত্যেকদিন আটানা করে দেবো, কিন্তু গান তুমি গাতে পারবে না।
গান গাতে পারবো না।
না, গান তুমি গাতে পারবে না। যদি গাও তাইলে এদিন গাওয়ার আগে সাইলেন্সার পাইপ ফিট করে নেবা।
এই চুপ কর, স্যার আসছে।
এই এই তোরা এত ফাঁকামো করবি না বুঝলি।
জি,
তোদের মতো আমারও আগে বিশ্বাস ছিল আমি সব জানি,
কি বিশ্বাস স্যার?
আগে বিশ্বাস ছিল আমি সব জানি, কিন্তু আজ হ্যাঁ প্রায় 20 বছর পরে এসে বুঝলাম আমি কিছুই জানি নে, জানি নে না।
সব সব জানেন, কিছুই জানেন না।
আল্লাহ,
কৃষি কামড়ালে?
20 বছর পরে এসে আপনি জানছেন, বলছেন, কিছুই জানেন না।
হ্যাঁ
আর আপনি যেদিন এই স্কুলে প্রথম আইছেন, আপনার যেদিন আমি প্রথম দেখেছি ক্লাসে ঢুকেছেন, সেই দিনই আপনার দেখি আমি বুঝে ফেলাইলাম আপনি কিছুই জানেন না, কিছুই বোঝেন না।
হ্যাঁ, আহ বাজে কথা বলি, হ্যাঁ চুপ কর।
হ্যাঁ না, হ্যাঁ না,
যারা বুকে ভর দিয়ে হাঁটে তাদেরকে সরীসৃপ বলা হয়। বুকে ভর দিয়ে হাঁটে, ভালো করে বুঝিস।
হুম
উদাহরণ দে।
হুম
আমার বড় মামার মেয়ে কুটি।
বড় মামার মেয়ে কুঠি
হ্যাঁ, আপনি তো চেনেন না, দেখেনি ঠিকই আছে।
না, ঠিকই আছে মানে?
হ্যাঁ, আপনি তো বললেন বুকি ভর দিয়ে যে হাঁটে সেই সরীসৃপ।
হ্যাঁ
তোর বড় মামার মেয়েতে সে ছোট্ট একটুকু পিসি, হাঁটা শিখিনি, ওই বুকি আমার দিয়ে দিয়ে হাঁটে, বুক ছেঁচড়ে ছেঁচড়ে হাঁটে, তো সে সরীসৃপ হবে না?
হ্যাঁ, আমার দিয়ে দিয়ে হাঁটে। কার পায়জামা কার পরালে। এই
আপনি নিজের মুখে বললেন বুকে হাঁট, আবার কার পায়জামা কার পরা?
এই পাকামো বন্ধ করো। আবার বিজ্ঞান পড়াতে বলল হেডমাস্টার।
হুম
কি করে কি করি, বিজ্ঞান বইটা খুলে কোনোদিন দেখেছিস ওর মধ্যে কি আছে?
সপ্তাহে 3 দিন দেখি।
3 দিন দেখিস তার মানে
হ্যাঁ দেখি, সপ্তাহে 3 দিন।
দেখা আছে?
হ্যাঁ, একদিন খুঁজে দেখি ওর মধ্যে বিজ্ঞান বই খুলেই দেখি ওই আমাদের পাড়ার ওই কুইতে আছে না, কুইতে বড় বোর কাছে চিঠি দিয়ে এলো, প্রেমপত্র নাকি বলে, সেইটা তোর মধ্যে, আর কারেন্টের বিল, আর সেই দাদির সেই নাক খোঁচানির কান খোঁচানির কাঠিটা।
হ্যাঁ দেখেছ। হ্যাঁ,
হ্যাঁ, আর এই বু না ওই বইয়ের মধ্যে টাকা থই, ওই টাকা চুরি করার জন্য সপ্তাহে 3 দিন খুলি।
এই হলো বিজ্ঞান বই খুলে দেখেছে, এই আছে ওর মধ্যে।
আচ্ছা, ওই আছে।
এ না সহ্য করে পারা যায় কি করছে। আচ্ছা দেখে দেখ, আকবরের জন্ম মৃত্যু পড়ে আসতে বলিলাম, আর মানে টোটাল জীবনীটা।
জি,
হ্যাঁ, এখন বলো কিরাম পড়েছ দেখি। আকবরের জন্ম মৃত্যু কত সালে, কত কত সালে বলে ফেলো।
কত কত সালে অন্য প্রশ্ন করেন আমি বলে দিতে পারবো।
হ্যাঁ,
আকবরের আব্বা কিডা, আকবরের নাড়ি কাটিল কিডা, আকবর কবে কাঁদিল প্রথম, সব বলতে পারবো, কিন্তু জন্ম মৃত্যু সাল আমি বলতে পারবো না।
কেন বলতে পারবে না?
ও বইতে নেই, বইতে নেই, আমি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছি পাইনি।
বইতে নেই, চামড়া তুলে দিলি ঠিকই বুঝতে পারবা তুমি, বুঝলে?
হ্যাঁ, চামড়া তুললেই বইতে না থাকলে আমি কোন থেকে পাবো?
বইতে নেই। হ্যাঁ, এই এই এইটা কি? এই দেখ, এই দেখ, আকবরের জন্ম মৃত্যু লেখা রয়েছে, নামের পাশেই তো লেখা রয়েছে 1542 1605। এটা কি?
1542 1605, ওইটা ওর জন্ম আর মৃত্যু সাল।
হ্যাঁ, কি এটা? হ্যাঁ, তা কি হবে?
ধর, আমি তো মনে করলাম হয়তো আকবরের মোবাইল নাম্বার।
দেখেছ এ কি করে সহ্য করবো আমি?
কেন আজকাল দেয় না, নামের পাশে নেই, নামের নিচে দেয় না মোবাইল নাম্বার।
আর
আমি তো মনে করলাম বোধহয় ওইটা মোবাইল নাম্বার, এই তো ওই জন্যই।
আর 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 কার কথা বলবি না, খুব বাড়ানি বেড়েছে তোমার, বুঝলে? আচ্ছা, এখন ছবি আঁকা ক্লাস।
গরু ঘাস খাইতেছে এরকম একটা ছবি এঁকে দেখা।
হ্যাঁ, গরু ঘাস খাস।
হ্যাঁ, কি
ও স্যার, দুবলো ঘাস না বড় ঘাস?
পাকা মকম করে করো, ঘাস হলেই হবে। লেখো, আঁকো আঁকো আঁকো, আঁকতে থাকো।
তো শুকনো তাহলে হবে। আঁকবো?
হ্যাঁ
ফাজা ভাইয়ের মনে হয় আঁকা হয়ে গেল। বাবা বাবা কি জোরে বলে।
স্যার, স্যার আমার হয়ে গেছে।
হ্যাঁ, আরে রাখ, পরে দেখি। তোর দিয়ে শুরু করলেই সব নষ্ট হয়ে যাবে।
না স্যার,
এই নেন স্যার, এইটা নেন।
বাহ, ভালো হয়েছে, ভালোই তো আঁকিস, তোরও ভালো হয়েছে। এনে খাতা নে। ফজা, ও সি সি সি,
জি। কি
আমাদের নাম্বার দিলেন না স্যার।
ওই 10-এর মধ্যে 8 করে লিখে নাও, ভালো হয়েছে দুজনে। তোর তো ওই ফজার কোনো নম্বর নেই।
কেন
সে ঘাস কই?
ঘাস কই এখন? ঘাস কই? হ্যাঁ, আমি প্রথমে দিতে গেলাম ঘাস গরু সব আঁকিলাম।
হ্যাঁ,
প্রথমে দিতে গেলাম, আপনি বললেন পরে দিই। হ্যাঁ, আরে এতক্ষণ গরু বোধহয় বসে থাকবে না, গরু ঘাস খাইয়ে নিলে আমি কি করবো? আমি করবো?
ঘাস,
আমি কি গরুর মুখ ধরে বসে থাকবো না তো?
গরু ঘাস
ঘাস সব গরু তো খাইয়ে ফেলেছে, ঘাস ঘাস পাবেন কেন আপনি?
খেয়ে ফেলে, সব ঘাস খেয়ে ফেলে।
হ্যাঁ, ঘাস খাইয়ে ফেললে আমার দোষ, আপনি তো খাতা দেখবেন না।
দেখেছো দেখেছো, আমার দ্বারাই সম্ভব না, আমি কি করে সহ্য করবো, আমার শেষ করি ফেলছে। কোন বেকায়দায় পড়লাম আমি। আচ্ছা দেখে দেখ, রচনা
রচনা হ্যাঁ,
পড়ে আসতে বলিলাম, প্রত্যেকের সামনেই পরীক্ষা।
সামনে
এখন তোরা নদীর উপরে অথবা মাটির উপরে রচনা লিখে আমার দেখা।
স্যার
পেন কিনে দেবে কি আপনার আব্বা?
মানে
পেন কিনে দেবে কি ডাক? নদীর উপরে মাটির উপরে রচনা লিখবো?
তোদের পেন দিয়ে তোরা লিখ।
আরে আজকালকার যা পেন হইয়েছে, কাগজের ওপরে তাই ঠিক মতো লেখা হয় না, নদীর ওপরে মাটির উপরে রচনা লিখবো কি করে?
এটা ঠিক কথা।
হ্যাঁ, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
কে?
নদীর ওপরে মাটির ওপরে রচনা কি করে লিখবো? পেন দিয়ে লেখা হয়?
স্যার পাগল হয়ে গিয়ে।
কোনো দাগই পড়বে না, বল ভাড়া
তারপরে বললে আবল তাবল একটা জুড়লি হয়ে গেল না
ফান্টু মান্টু খেয়ে।
<laughs> মনে হয়।
এই পাকামো করবি না, পারলি না। আচ্ছা, এবার তোদের সাধারণ জ্ঞানের প্রশ্ন করিয়ে নি, ছোট্ট একটা। হ্যাঁ, মনে কর নদীতে ঝড় উঠলে কি করবি?
বলেন। ঝড় উঠল, কি করবো স্যার?
কি করবি? হ্যাঁ
যেই ঝড় উঠবে অমনি নোঙর ফেলে দেবো, আবার নোঙর ফেলবো, আবার নোঙর ফেলবো।
হ্যাঁ, আবার ঝড় উঠলে? আবার যদি ঝড় ওঠে? এত নোঙর তুমি পারছো কানতে?
এত নোঙর কোন থেকে পাচ্ছি? আপনি এত ঝড় কোন থেকে পাচ্ছেন? হ্যাঁ, আপনি যেখান থেকে ঝড় পাচ্ছেন সেখান থেকে আমি নোঙর নিয়ে আসবো।
আর একটা কথা বলবি না, বুঝলি? আমার ব্লাড প্রেশারের রোগী, সমস্যা হয়ে যেতে পারে।
থাক ফাজা ভাই, বেশি বলিস না।
সাহসী ঘটনা একটা বলে ফেল দিন।
জি
ফজা ভাইয়ের একটা ঘটনা আছে, তুই বল ভাই।
এই বল।
বল তুই বল।
বলবো স্যার, সেই সেবার সুন্দরবনে গেলাম না আমি আমার বড় ভাইয়ের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সুন্দরবনে গিয়ে একটা বিরাট বিরাট রয়্যাল বেঙ্গল টাইগার,
কি? ওরে বাবা রে, বিশাল বড়।
রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ
ওরে মারে,
আর আমি পিছন থেকে আস্তে আস্তে গিয়েছি,
হ্যাঁ,
ওরে
কি?
গিয়ে পিছনে দুই পা খসাই করে কেটে নিয়ে চলে আইলাম।
ও, তা তোর মাথা থুয়ে তুমি পা কাটতে গেলে কি জানি?
মাথা সে কোন শালা আমার আগে হয়েছে কেটে নিতে।
ও, এই তোমার হলো সাহসিক ঘটনা,
জি
একদম শেষ করে ফেলবে আমার। আচ্ছা যাকে যাক, কারো কোনো প্রশ্ন টশ্ন থাকলে সেইটা বলে ফেল, বুঝলে? সামনে পরীক্ষা তো, জানার কিছু থাকলে করে ফেল।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
বলো।
স্যার ওই যে এই গানে বলে তুমি কাছে এলে বড় মিষ্টি লাগে, এই মিষ্টি আর এই কাছে আসার শব্দটা আমি বুঝতে পারলাম না স্যার।
ও, তুমি কাছে এলে বড় মিষ্টি লাগে, তাই তো?
জি স্যার।
এই তুমি মনে করো একটা ব্যক্তি, সে কাছে আসে, সে টক খায় না, ঝাল খায় না,
জি
হুম,
তেতো খায় না,
বাহ,
না খায় না,
খাওয়ার মধ্যে খায় শুধু মিষ্টি, কিন্তু ছোট মিষ্টি দিলে খাবে না।
মিষ্টি,
বড় মিষ্টি লাগবে।
বড় মিষ্টি,
এই তো বুঝে এসেছে। তাহলে
বড় মানে ডায়াবেটিস নেই, বড় মিষ্টি।
বড় মিষ্টি ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ স্যার, পানির মতো।
দ্বিতীয় কোনো প্রশ্ন
স্যার আমার একটা প্রশ্ন আছে,
কি?
লোকে রকেটে করে চাঁদে যায়, মঙ্গল গ্রহে যায়, তাই সূর্যে যাওয়া যাবে না
হ্যাঁ, আরে না, সূর্য যাবে কি করে? ওখানে তাপে দলে ফুড়ে একদম ছাই ভস্য হয়ে যাবে।
কেন? আর রকেট মকেট সব গলিয়ে যাবে,
হ্যাঁ, ভালো বেকায়দায় পড়বা, ওর সম্ভব না, যা যাবে না তাপ।
যা যাবে না, মোটেই মোটেই যাওয়া যাবে না।
আরে না,
হ্যাঁ জানেন না তাই বলেন, যাওয়া যাবে না একটা বললেই হয়ে, সবাই সব জায়গায় যাচ্ছে, আর ওখানে যাওয়া যাবে না কি হয়ে গেছে?
ঠিকই
তাই তো না।
হ্যাঁ যাওয়া যাবে বই কি?
ঠিকই যাওয়া যাবে।
আমরা কি দিনের বেলায় যাবো নাকি?
কি কে
তাই দিনের বেলায় নাই রোদ থাকে, রোদ নাই পুড়িয়ে যাবে।
তা
আমরা রাত্রি যাব।
রাত্রি যাবে, ঠিকই যাওয়া যাবে।
হ্যাঁ রাত্রি যাব, হ্যাঁ রাত্রি গেলে ঠিক যাওয়া যাবে।
হ্যাঁ, যেও
রাত্রি তো রোদ থাকে নি।
সন্ধ্যেবেলা রওনা করলাম,
যেও যে ভস্য হয়ে যেও, অন্তত আমি বাঁচবো, বুঝলে?
হ্যাঁ ভস্য ভস্য হব কেসি।
হ্যাঁ, আচ্ছা যাক যাক। মাসুম সন্দেশ খেতে চায় না, এই বাক্যে মাসুমকে? মাসুম সন্দেশ খেতে চায় না, ভালো করে বুঝে উত্তরটা দিবি ফজা।
আমি বলবো মাসুম সন্দেশ খেতে চাই না।
হ্যাঁ হ্যাঁ,
মাসুম হচ্ছে একটা মূর্খ বালক, মূর্খ বালক না, মাসুমি সন্দেশ দিচ্ছে একজন আরো খেতে চাচ্ছে না।
মূর্খ বালক মানে?
হ্যাঁ সে মূর্খ না, একদম পোকা না। আরে আমাদের বাড়ির পাশে মসজিদে মিলাদ দিলে ছেলে পিলে দুটো জিলাপির জন্য হাউ খাউ করে মারামারি করে, আর তার 5 টাকা সন্দেশ দেবে সে খাবে না, তাই সে বোকা না।
আচ্ছা যাক, পারলি না।
ফজা,
জি স্যার।
টলকে টলকে পড়ছো, আমার ক্লাসে কিন্তু একদম ঘুমাতে পারবা না।
ঘুমাতে পারবো না?
না।
পারবো না? হ্যাঁ পারবো।
পারবো মানে?
পারবো মানে স্যার, আপনি এই ক্লাসে ঢুকেই সেই বকবকানি শুরু করিয়েছেন, কে বলে ঘুমে ঝুমকিটা আসে আর আপনার বকানি শুনে ঘুম ভেঙে যাচ্ছে। আপনি বকানিটা একটুখানি থামান, দেখেন আমি ঠিক ঘুমিয়ে পড়বো।
ঠিকই ঘুমাতে পারবো।
ঠিক ঘুমাতে পারবো।
অপূর্ব।
এই বাজে কথা কিন্তু আমি শুনতে পাচ্ছি না একদম, আমার ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে। ভালো কাজ করলি ভালো ফল, খারাপ করলি খারাপ। ভালো কাজ করলি বেহেশতে যাবা, খারাপ কাজ করলি দোজখে যাবা।
খারাপ।
বেহেশতে কিটা কিটা যাচ্চাস, মন মানসিকতা কিরাম দেখে ফেল।
হ্যাঁ যাও,
আমি যাব স্যার,
আমি যাবো স্যার, আমি হাত তুলি।
যাবি?
আমু যাব।
ফজা হাত তুলিস নি কেন?
আমার যাওয়ার টাইম নেই।
টাইম নেই মানে?
এ আমার মা চেনেন, মা চেনেন, বলেছে ছুটি হয়ে গেলে আর এক সেকেন্ড দাঁড়াবি না, বাড়ি চলে এসে ছাগলগুলো মাঠে নিয়ে যাবি। হ্যাঁ, আর আমি এদিকে বেহেশতে যাই, ছাগলগুলো না খেয়ে বাড়ি উপসে থাকুক না। আর আমার মা আমার শান্তিং দিক, আমার যাওয়ার টাইম নেই, ওরা যাই যাক।
আচ্ছা যাইস নিয়ে ভালো, আর তোর বেহেশতে নেবেও না, রাখবে না, সহ্য করতে পারবে না। যাকে যাক, জীব জড় জিনিসটা কি আমাদের বুঝতে হবে।
জীব জড় জড়
জড় জীব হচ্ছে যার প্রাণ আছে, বুঝলি, চলাফেরা করতে পারে, বংশ বিস্তার করতে পারে, এটা হলো জীব।
জি, হ্যাঁ
আর জড় জিনিসটা হলো চলাফেরা করতে পারে না, বংশ বিস্তার করতে পারে না, যারা চেয়ার টেবিল ইত্যাদি।
হ্যাঁ,
এইবার তোরা আমাকে বুঝো জীব কি আর জড় কি।
আল্লাহ, স্যার নিজেই বুঝতে পারছেন না, তাহলে আমরা আর কে করে বুঝাবো?
মানে
মানে আবার কি? মানে পানির মতো। আপনি এত বড় হয়ে গিয়েছেন, বুড়ো মানুষ, আপনি এতদিন ধরে বুঝলেন না, আর আপনি আমাদের বলছেন বোঝা। হ্যাঁ? মাস্টাররা তো ছাত্রদের বোঝায়, ছাত্ররা আবার মাস্টারের বোঝায়। অনেক শিখেছেন আপনি,
তাই বলো তিনি।
হবে না তাহলে।
কিরম করে হয়? আপনি যেটা বোঝেন না সেটা আমরা কি করে বুঝবো?
এই কথা বলিস না। আচ্ছা বানান ধরতে চাইলি কিরা ফজা?
স্যার আমি
আচ্ছা বল, মেলা দিন পর আবার বানান, ঠিক আছে?
বানান ধরবো?
হ্যাঁ ধর,
পারবেন?
চেষ্টা করে দেখি।
চেষ্টা তো এর আগেও কভার করিয়েছেন।
আরে পারবে না,
হ্যাঁ, চেষ্টা করি করি তো আপনি হেফজুল কাদের হয়ে গেলেন, পারেননি।
আচ্ছা ধরো। হ্যাঁ না না তুই ধর ধর ধর।
হ্যাঁ ধরবো?
হ্যাঁ কি হলো তোর? এটা বানান হলো, বানান করা সম্ভব না।
ঠিকই তো আছে,
আগে বলে পারবে না।
পারবেন না?
না।
স্যার পারবে না।
বানান পারলেন না? এত সহজ বানান পাচ্ছেন না।
আচ্ছা এইসব পাকামো বাদ দাও, আমি ইংরেজি বলছি তার বাংলা বলবা, বাংলা বলবা। Rahima walk in the afternoon, এর মানে কি?
Rahima,
Walk in the afternoon.
এর মানে, এর মানে একদম ক্লিয়ার, একদম সোজা।
হ্যাঁ ক্লিয়ার মানে
Rahima walk in the afternoon.
in the, হ্যাঁ
Rahima নুন খেয়ে ওয়াক করে বমি করে হয়ে যায়।
নুন খেয়ে ওয়াক করে বমি করে ফেলাই।
হইয়াছে,
হ্যাঁ,
হয়েছে।
ভালোই স্যার।
একদম
ঠিক পয়েন্টে পয়েন্টে মিলে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে।
ঠিকই আছে, এই হবে।
হ্যাঁ
আচ্ছা পারলি না। এই ছুরিটা খুব ফটফট করছে, তুই বল দিন। গফুর ফিট দি লক, এর বাংলা বল।
গফুর তালা মারতে যেয়ে পিঠে পড়ে গেল।
গফুর তালা মারতে যে ফিট হয়ে গেল, ঠিক বলিস মানে?
ঠিক বললে, ফিট the lock, ঠিকই তো, লক মানে তালা, আর লক তালা দেয় মেরে তারা উনি ফিটে পড়ে গেছে।
হ্যাঁ তার এই হবে।
অত বড় তালা দেখে ফিট হয় না।
এই অত কথা তো তোমার বলতে বলিনি। আচ্ছা কবিতা লিখে আনতে বলিলাম তোদের স্কুলের ওই ম্যাগাজিনের জন্য, ফজা কি আনিছিস?
জি হ্যাঁ আমি লিখেছি স্যার।
বল
বলবো কবিতা বলবো আমি?
বল। হ্যাঁ আরে বল।
কপালের ঘাম উঠি নয়নের জল উঠিল কপালে।
নয়নের জল উঠিল কপালে?
হ্যাঁ কি দোষ?
তোর নয়নের জল আবার কপালে ওঠে নাকি?
হ্যাঁ ওঠে না, হ্যাঁ উঠবে না।
না, কোনোদিন সম্ভব না।
তো কবিতাটা আপনি শেষ পর্যন্ত না শুনে আন্দাজে বাহাত দেন কেন আরাম করে?
তে কি করে পরের লাইন তাহলে বলো।
পরের লাইন না শুনে আপনি কি করে দু লাইন বেশি বলতেন আপনি?
আচ্ছা তুই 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 বল বল।
আমি কবিতা লিখেছি, আমি বলবো, আর আপনি ফস করে বলতে হয় না।
আচ্ছা তুমি বলো।
বলবো?
হ্যাঁ।
নয়নের জল উঠিল কপালে, পা দুটো বাঁধা ছিল কদমের ডালে।
পা দুটো বাঁধা ছিল কদমের ডালে।
হ্যাঁ
ঠিকই বলে স্যার,
ঠিকই তো স্যার, ওই মাথা নিচ মুখো থাকে।
ও ও হ্যাঁ হ্যাঁ রে, আমার মনে হয় বোঝার ভুল। পা দুটো মানে ঠ্যাং দুটো বাঁধা ছিল কদমের ডালে।
হ্যাঁ
ও ও ও তা বুঝেছে তাহলে, তাহলে তো হ্যাঁ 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 ঠিক আছে,
বুঝে স্যার। ঠিক আছে,
জন্যই তো বললাম দু লাইন বেশি বোঝার চেষ্টা করলে তো হবে না।
এই তো হ্যাঁ, কপাল দিয়ে পারবে।
হ্যাঁ? আপনি আমার কবিতাটা পড়তে যাচ্ছেন, আমাকে দেখতে হবে কবি কি বলতে চেয়েছে।
আরে কবি রে। আচ্ছা সারপ্রাইজ মানে কি বলে ফেল?
খুব সোজা স্যার, বলবো স্যার?
কি? হ্যাঁ
স্যারে নিজে হাতে করে যে প্রাইজ দেয় সেটাই সারপ্রাইজ।
তাই হবে।
তাই তো হবে মনে হয়।
আচ্ছা স্লোগান মানে কি বলে ফেল?
স্লোগান ফজা ভাই আমি কই,
বল তুই বল।
তুমি সুন্দর
আহা সহ্য করতে পারছি না। কি রে
তাই চেয়ে থাকি।
স্লোগান মানে কি তাই জিজ্ঞেস করলাম, তো এ আবার কি অসুবিধে?
স্লোগান, হ্যাঁ প্রমাণ সহ দিচ্ছে না।
প্রমাণ সহ
স্লোগান মানে আস্তে আস্তে গান হয়, সে প্রমাণ সহ দিয়ে দেয়, উদাহরণ দিয়ে দিল, আপনি বুঝতে পারবেন না তো ও দায়ী নাকি তার জন্য।
উদাহরণ দিয়ে দেন। এই হাট এখান থাক, এই হাট, ঘরে তালা দেবো সব, ঘরে তালা
হ্যাঁ হ্যাঁ ঘরে তালা দেবেন। এবার আপনি যাবেন না?
না।
হ্যাঁ আমরা যাবো।
ওরে বাপু আর 2 বছর চাকরি আছে করে নি, তো তোমাদের কথা শুনতে গেলে ওসব হবে না। বেরো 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 এখান হাট হাট।
তাহলে স্যার ওই চেয়ার বেঞ্চগুলোয় পড়া।
হ্যাঁ তাই পড়বো, তাতে অসুবিধে নেই, সব ওইভাবে পড়াবো।
চল ফজা ভাই আমরা চলি।
হাঁটো।
চলো।
ঘরের তালা দেবো, হাট হাট,
থাকেন।
চল।
আপনি থাকেন ক্লাসে, একা একা বসে বসে মশা মারেন, মাছি মারেন।
দূর হ, দূর হয়, সব কটা বেরো।
মশা একা একা রক্ত খেয়ে আপনার শেষ করে ফেলবে
ইয়াদব গুলো সব এক জায়গায় ঘুরে।
চল ফরদা, চল চল, স্যার মরুক, চল আয়।
আমাদের। এই তো।
ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি এরকম ভিডিও আরও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সবাই সব ভিডিওগুলো দেখে আসবেন। এবং কি ভিডিওর মধ্যে আপনাদের কোন বিষয়টি সবচেয়ে বেশি ভালো লাগছে এবং কোন টপিকটি আপনাদের কাছে অনেক আনন্দ মনে এবং মজা লাগছে ওইটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও আরও বেশি বেশি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে দেখতেছেন। আমরা দেখতে চাই কোন জেলার মানুষ আমাদের ভিডিও বেশি দেখতেছে। তো অবশ্যই সবাই কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইরকমভাবে সবাই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী যে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং কি আমাদের পাশে থেকে আমাদেরকে সবসময় সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে।